Hello everyone, welcome back to my channel. তো হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি শেয়ার করব তোমাদেরকে Ear Punching, মানে কান পুটু করব। এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ক্লায়েন্ট আমার, তো মিষ্টি ক্লায়েন্ট, ওর কানেই কান পুটু করব। বলতে পারছি না কান পুটু করতে দেবে কি না, অনেক ছোট, অনেক ছোট বাচ্চা ক্লায়েন্ট। তো কি করি, এবার তো মুড ভালোই আছে, পুতুল দিয়ে মনটা খুশি রাখার জন্য চেষ্টা করছি। পুতুল দিয়ে খেলতে খেলতেই আমি চট করে কান পুটু করে দেব, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত ও ওর মন এখন পর্যন্ত ফুর্তিতেই আছে, ও বুঝতেই পারছে না আজকে ওর কানে কি হবে। এক বৎসর হয়েছে মাত্র আমার ক্লায়েন্টের বয়স। আজকের আমার ক্লায়েন্ট এক বৎসরের। এই তো এই তো ফুটু করে নিয়েছি, সুন্দরভাবে ফুটু করে নিয়েছি। কিছু কাঁদছে, কান্নাও পাচ্ছে না। অনেক সুন্দরভাবে ফুটু করতে দিয়েছে। Ear Punching খুব সুন্দরভাবে করেছি, এক ফুটু চোখের জলও আসলো না, কারণ ব্যথায় কোনো অনুভবই করতে পারলো না আমার ক্লায়েন্ট। এই ধরনের ক্লায়েন্ট খুবই ভালো লাগে, খুবই মিষ্টি, খুবই ভালো লাগলো আমার ক্লায়েন্টের Ear Punching করে, খুবই ভালো লাগলো। এবার দেখি এক সাইডে আরে রয়েছে গাইস, এবার এক সাইডে কান পুটু করছি, এদিকেও আমি চট করে পুটু করে নেব। এই তো পুটু করে নিয়েছি। এবার অল্প কান্না পেয়েছে, ভয় পেয়ে গেছে, ব্যথা নাই। এইসব বন্দুক দিয়ে কান পুটু করা কোনো ব্যথা নাই। অনেক বাচ্চারা কান্না করে ফেলে কারণ ভয়েতে। এই তো হয়ে গেছে। তো এই হচ্ছে final look guys, ear punching এ এই হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের জন্য বাই বাই।